কুয়ো থেকে তুলে রাখা জলের মধ্যে দেখা যাচ্ছে তিনটি চোখের মতো আকৃতি, সেগুলি নাকি মা মহামায়ার চোখ। আর এই নিয়েই তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ল বাঁকুড়ায়। বালতির জলের মধ্যে চোখের মতো ছবি দেখতে উপচে পড়ে উৎসুক জনতার ভিড়। বাঁকুড়ার সারেঙ্গার রাজাবাজার এলাকার বাগালপাড়ায় ঘটে এই অলৌকিক ঘটনা, যা রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি ওয়ান ইন্ডিয়া বাংলা। উল্লেখ্য, বাঁকুড়ার সারেঙ্গার রাজাবাজার এলাকার বাসিন্দা তারকনাথ মিশ্র বাসন্তী পুজোর নবমীর দিন কুয়ো থেকে এক বালতি জল তুলে বাড়িতে রেখে দিয়েছিলেন কাজের জন্য। এদিকে বাড়িতে কাজ করার সময় জলের বালতির মধ্যে আচমকাই তারানাথ বাবুর স্ত্রী দেখতে পান তিনটি চোখের মতো কিছু জ্বলজ্বল করছে। সঙ্গে সঙ্গে তিনি মেয়ে চায়না মিশ্রকে ডেকে বিষয়টি দেখান। তিনিও দেখে রীতিমতো হকচকিয়ে যান। দেখার পরেই সেই জলের বালতি বাইরে বের করে নিয়ে আসেন তারা। পাশাপাশি স্থানীয় দু একজন বাসিন্দাও তা দেখেন, তারাও যথেষ্টই অবাক হয়ে যান। স্থানীয়রা বলতে থাকেন, এগুলি নাকি স্বয়ং মা মহামায়ার চোখ। আর এই খবর দ্রুত ছড়িয়ে পড়তেই বহু উৎসুক জনতা ছুটে আসেন এই ঘটনা প্রত্যক্ষ করার জন্য। পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল হয়েছে এই দৃশ্য।
সবাইকার মুখে শুনছিলাম যে এখানে বালতির ভিতরে তিনটি চোখ দেখতে পাওয়া যাচ্ছে। তো আমিও সেখানে দেখলাম যে হ্যাঁ, সব কথাটা মিথ্যা না, কথাটা সত্যি। বালতির মধ্যে তিনটি চোখ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু চোখগুলি কার সেটি কিন্তু সঠিক তো বুঝতে পারা যাচ্ছে না। এবার মা মহামায়া না শিব মহাদেবের, কার চোখ এখন ঠিক আমরা বুঝতে পারছি না।
আমিও এই লোকের কাতারে কাতারে যখন আসছে, আমিও দেখে আসলাম যে সেন্টার থেকে আমিও ফিরছি, ফেরার পথে দেখলাম যে অগণিত লোক। তো এসে দেখলাম যে আমাদের এটা চায়নাদির বাড়ি, মানে আশা দিদি। তো এখানে একটা বালতির তলাতে দেখলাম যে চোখের আকৃতি দেখে খুব আমার মানে সবারই একটা মানে মায়ের দৃষ্টির যেমন তিন নেত্র, সেরকম দেখে খুব ভালো লাগলো। এখন কিভাবে চোখটা বালতির নিচে মানে আকৃতি রূপে আমরা দেখতে পাচ্ছি, সেটা একটা বিষয় জানার।
এদিকে এই ঘটনার খবর পৌঁছে যায় পশ্চিমবঙ্গ বিজ্ঞান কেন্দ্রের সারেঙ্গা বিজ্ঞান মঞ্চের সদস্যর কাছে। ঘটনাস্থলে উপস্থিত হন পেশায় শিক্ষক এবং সারেঙ্গা বিজ্ঞান কেন্দ্রের সভাপতি তরুণ চক্রবর্তী। তিনি তাদের বিষয়টি বোঝান এবং বিষয়টি শোনার পর পরিবারের সদস্যরা বালতির জলটি ফেলে দেন বলে জানিয়েছেন সারেঙ্গা বিজ্ঞান কেন্দ্রের সভাপতি তরুণবাবু। জলের মধ্যে ছত্রাকজনিত কোনো কারণে এমনটা হয়েছে, এর পেছনে কোনো অলৌকিক ঘটনা নয়, এমনটাই দাবি সারেঙ্গার বিজ্ঞান কেন্দ্রের সভাপতি তরুণ চক্রবর্তীর।
আমি 3:10 নাগাদ তখন যেয়ে দেখি ওরকম জল আছে, কিছু মানুষ ওখানে জড়ো হয়ে আছে, তারা সমবেত হয়েছে। দিয়ে আমি বললাম এটা কী কারণে হচ্ছে, ওরা বলতে পারেনি যে এরকম ব্যাপার। আমি বললাম এটা কিছু নয়, এটা ফাঙ্গাস অ্যাটাক হয়েছে, জলটা পুরনো। ওদেরকে জিজ্ঞাসা করলাম যে দুদিনের জলটা পুরনো ছিল। দিয়ে বালতিটা বলি এটা কি, এটা ঠিক হচ্ছে না আপনাদের, এটা কোনো এর যৌক্তিকতা নেই, বৈজ্ঞানিক কোনো কারণ নেই, আমাকে জল একটু দেন, আমি পরীক্ষা করতে পাঠাবো। দিয়ে আমি ওদের কাছ থেকে জল নিই এবং ওদেরকে বলি এটা জলটা আপনারা ফেলে দিন। ওরা জলটা ফেলে দেয় এবং ওই বালতিটাকে যেই আমরা ওই সাবান গুঁড়ি দিয়ে পরিষ্কার করলাম, সাবান গুঁড়ি নয় মাটি দিয়ে ওরাই পরিষ্কার করলো, উঠে গেল ম্যাক্সিমামটাই। এখনও সেরকমভাবে পরিষ্কার করেনি বলে দাগটা আছে, অন্য কিছু নয়। বাট বালতিটা ওরা ওই ছাদের উপরে চাপিয়ে দিল এবং বললো এটা না, এটা কিছু নয়, এটা ওদের বাড়িতে একজন 12-এর মেয়ে পড়ে, সেও বললো না এটা ফাঙ্গাস অ্যাটাকেই বটে,
এটা নেহাতই গুজব।
এটা নেহাতই গুজব।
উল্লেখ্য, ওই জল থেকেই কিছুটা জল সংগ্রহ করা হয়েছে এবং সেই নমুনা বৈজ্ঞানিক পরীক্ষার জন্য পাঠানো হবে বলেও জানানো হয়। Bureau report, Oneindia Bangla.